আব্দুল হাই আব্দুল হাই
আগামী নির্বাচনকে সামনে রেখে কুড়িগ্রামের রাস্তায় দেখা মিলেছে এক ব্যতিক্রমী দৃশ্য। এক হাতে হ্যান্ড মাইক, অন্য হাতে পোস্টার প্ল্যাকার্ড হাতে অলিগলি চষে বেড়াচ্ছেন একজন সহজ সরল মানুষ, জাকের পার্টির মনোনীত এমপি প্রার্থী আব্দুল হাই মাস্টার।
কুড়িগ্রাম এক আসনে নাগেশ্বরী ও ভুরুঙ্গামারী নির্বাচনী এলাকায় জাকের পার্টি গোলাপ ফুল মার্কা নিয়ে নির্বাচন করতে যাচ্ছি।
রেকর্ডকৃত হ্যান্ডমাইকে ভেসে আসছে তার প্রচারণার ডাক, আর তার পেছনেই দৌড়ে চলেছে এলাকার ছেলে, বুড়ো, নারী, পুরুষ। মনে হয় যেন পুরো উপজেলাই তাকে আপন করে নিয়েছে।
আমি আশাবাদী মহান আল্লাহ আমাদেরকে মিলে মিশে এই দেশটাকে সবাই মিলে মিশে আমরা যেন নেতৃত্ব দিয়ে আমরা দেশটাকে কাঁধে কাঁধ মিলিয়ে উন্নতির দিকে নিয়ে যেতে পারি।
এটা তার প্রথম প্রচারণা নয়, গত সংসদ নির্বাচনেও তিনি সাইকেলে চেপে ভোট চেয়েছিলেন, আর এবার পায়ে হেঁটে মানুষের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছেন তিনি। টাকার আড়ম্বর নেই, বিলবোর্ডের বাহুল্য নেই, শুধু মানুষের ভালোবাসা আর নিজের সততাই তার শক্তি। সরেজমিনে খোঁজ নিয়ে জানা যায়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুড়িগ্রাম এক আসনে জাকের পার্টির প্রার্থী হিসেবে লড়াই করছেন সাবেক উপজেলা চেয়ারম্যান অবসরপ্রাপ্ত শিক্ষক আব্দুল হাই মাস্টার। নির্বাচনে বারবার অংশ নিতে গিয়ে বিক্রি করে দিয়েছেন জমি জমা, এমনকি এবার বসত বাড়িটাও ভাস্তের কাছে বন্ধক রেখে মাঠে নেমেছেন।
আমি বঙ্গসোনার ইউনিয়নের জনগণের সেবা করেছি, ভুরুঙ্গামারী উপজেলা পরিষদ দশটা ইউনিয়নের, আমাদের উপজেলা পরিষদ দশটা ইউনিয়ন নিয়ে সেবা করেছি। আমি এখন আশা করছি মহান আল্লাহর কাছে এবং যে ভুরুঙ্গামারী নাগেশ্বরীর জনগণ যদি আমাকে দয়া করে আমাকে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেখানে যদি আমাকে সবাই দয়া করে যদি নির্বাচিত করতেন তাহলে আমি নাগেশ্বরী ভুরুঙ্গামারী সহ আমি জনগণের সেবা দিতে পারতাম।
ভোটাররা তাকে আদর করে ডাকেন পাগলা মাস্টার। ডাকলেই ছুটে যান মানুষের সাহায্যে। কখনো ড্রেন পরিষ্কার, কখনো রাস্তা ঝাড় দেয়া। চেয়ারম্যান হয়েও কাজকে কখনো ছোট করে দেখেননি।
কে কাকে ভোট দিয়ে কি করা পাইছি, ওনাকে একবার দিয়ে দেখি না কি করে। ওনার ভোট দিব ভালো লাগে, উনি যদি একবার সংসদে যেতে পারে আর খুব মনের আশা, হ্যাঁ যদি যেতে পারে কি কি বলবে আর কি শুনবো আমরা, এটাই আশাবাদী ওর কাছে।
অবশ্যই আমার ভোট মই আমার খুব ভালো লাগে, খুব ভালো লোক।
আচ্ছা, কেন ভোট দিবেন ওনাকে?
নির্বাচনী মাঠে তিনি সবসময়ই আলোচনায়, প্রতিবারই জনপ্রিয়তায় এগিয়ে থাকেন, কিন্তু অভিযোগ ভোট কারচুপির কারণে জেতা হয়নি তার। এবার এলাকার মানুষের প্রত্যাশা, শান্তিপূর্ণ ভোট হলে হাইমাস্টারই জিতবেন।
নির্বাচন বেশ কয়েকটি করেছি, সংসদ নির্বাচন সালের পাঁচই জানুয়ারি নির্বাচনে জনগণ আমাকে রায় দিয়েছিলেন, কিন্তু দেশের পরিস্থিতি প্রেক্ষাপটে বিষয়টা উল্টে গিয়েছিল আর কি।
একটু বলেন।
নিজের পরিকল্পনাও সাজিয়ে রেখেছেন তিনি। নারীর উন্নয়ন, গ্যাস লাইন সম্প্রসারণ, কচাকাটা থানাকে উপজেলায় রূপান্তর, চরাঞ্চলে চাইনিজ পদ্ধতিতে নদী শাসন, গবাদি পশু পালন করে দুধ মাংস রপ্তানির স্বপ্ন।
মহান আল্লাহ যদি আমাকে এমপি বানান, আমি সরকারের জনগণের সহযোগিতায় বাংলাদেশের বৃক্ষরোপণ এবং দেশীয় ফলজ বৃক্ষ এবং সমগ্র বাংলাদেশের পরিষ্কার পরিচ্ছন্নতায় আমরা সিঙ্গাপুরের গল্প করি, আমরা সৌদি আরবের গল্প করি, বাংলার মাটিতে জন্ম হয়ে বাংলার গল্প করতে পারি না, এর জন্য দুঃখিত। আমি এই জন্য এমপি হতে চাই।
এক ছেলে ও এক মেয়ের জনক এই মানুষটির জীবন কাহিনী আগেও প্রচার হয়েছে বাংলাদেশের জনপ্রিয় অনুষ্ঠান ইত্যাদিতে। কুড়িগ্রাম এক আসনে ভোটার সংখ্যা পাঁচ লাখ চুয়ান্ন হাজারের বেশি। সেই বিশাল ভোটারদের সামনে এখন হ্যান্ড মাইক হাতে পায়ে হেঁটে প্রচারণা চালিয়ে যাচ্ছেন অবসরপ্রাপ্ত এই শিক্ষক।